স্বাগতম। আজকে অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা, মনের কথা বলতে চলেছি। প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং সাপোর্ট করবেন আমাদের, আমরা সে প্রত্যাশা করি। আমাদের কিং খান, জনপ্রিয় সুপারস্টার হিরো শাকিব খান আমাদের রাষ্ট্রীয় সম্পদ। তিনি ধীরে ধীরে যে উচ্চতায় পৌঁছে গেছেন, তাকে রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি দেওয়া উচিত, কারণ একটি সুপারস্টার একটি দেশের সম্পদ। তিনি দেশকে দেশের বাইরে বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে পরিচিত করে নিচ্ছেন। শাকিব খান তার কর্মজীবনে বর্তমানে যে উচ্চতায়, অনন্য উচ্চতায় উঠেছেন, এটাকে অবশ্যই রাষ্ট্রের উচিত তাকে সেভাবেই সুন্দরভাবে রাখা, কারণ তিনি আমাদের প্রিয় হিরো, বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সাড়া জাগানো সুপারস্টার। তার ছবি দেখতে হলে এখনও পর্যন্ত হাজার হাজার মানুষের ভিড় লক্ষ্য করা যায়, কারণ দেখছেন তো, তুফান ছবির মাধ্যমে তিনি আবার চলচ্চিত্রটাকে নতুন ইতিহাস লিখতে চলেছেন। কারণ তার এই তুফান ছবি শুধু তুফানের বেগেই চলছে না, এই ছবিটার কারণে বিভিন্ন মৃতপ্রায় সিনেমা হলগুলো আবার প্রাণ ফিরে পেয়েছে, সিনেমা ব্যবসা আবার ঘুরে দাঁড়ানোর প্রত্যয়ে এগিয়ে চলেছে। একটা সময় 1400-1500 সিনেমা হল নাকি ছিল, বিভিন্ন জায়গায় সিনেমা হল ছিল, সেইগুলো বন্ধ হয়ে গেছে সিনেমা ব্যবসা না থাকার কারণে। কিন্তু বর্তমান সময়ের যে আমরা সিনেমার ক্রেজ প্রিয় সাকিবিয়ান ভাই ও বোন সহ অন্যান্য মানুষের মধ্যে লক্ষ্য করছি, সেগুলো দেখে চলচ্চিত্র প্রেমীরা আশা বাঁধতেই পারে বুকে। সাকিবিয়ানরা শাকিব খানকে মাথার মণি করে রাখতে চায়। এখন আমরা যারা শাকিব খানকে নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করি, তারাও সবসময়ই চাই শাকিব খান সুস্থ থাকুক, ভালো থাকুক, আরও নতুন নতুন গল্প, নতুন নতুন ছবি বাংলা চলচ্চিত্র প্রেমীদের উপহার দেখ। কারণ একটি চলচ্চিত্র প্রাণ আমাদের এই শাকিব খান। চলচ্চিত্রকে ভালোবাসে না বাংলা ভাষাভাষী মানুষ হতেই পারে না। আর প্রতিটা গান তো দেখতেই পারছেন কেমন উড়াধুরা সাফল্য লাভ করছে। আশা রাখি শাকিব খানের এই ধারাবাহিকতা সাফল্যের অব্যাহত থাকবে এবং শাকিব খানকে নিয়ে বড় বড় বাজেটের ছবি নির্মিত হবে এবং শাকিব খানকে রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি দেওয়া উচিত, কারণ মেগা স্টার হিরো, তার জীবনের নিরাপত্তার জন্য তাকে দেখে শুনে রাখাও আমাদের কর্তব্য। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি কেমন ছিল জানিয়ে দেবেন মূল্যবান মতামতের মাধ্যমে। স্বাগতম। আজকে অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা, মনের কথা বলতে চলেছি প্রিয় শাকিব।